খুব সহজে ইংরেজিতে কথা বলা শিখতে চাই, তাই ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমরা খুব সহজে ইংরেজিতে কথা বলা শিখতে পারবে আজকের ভিডিও থেকে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। ইংরেজিতে কথা বলতে গেলে আমাদেরকে সাবজেক্ট আগে জানতেই হবে। সাবজেক্টগুলো যদি না জানা থাকে তাহলে ইংরেজি বাক্য কোনোদিনই গঠন করা সম্ভব নয়। তাই প্রথমে আমরা আটটা সাবজেক্টকে একটু ভালোভাবে মাথায় গেঁথে নেব। সেগুলো হচ্ছে I, you, we, they, he, she, name, it. এই আটটা সাবজেক্টকে আমরা বাক্যের মধ্যে ব্যবহার করে থাকি। আই এর অর্থ ভালোভাবে মাথায় রাখবে, এর অর্থ হচ্ছে আমি
বা আমার, আমি বা আমার।
ইউ এর অর্থ হচ্ছে তুমি বা তোমরা, উই এর অর্থ হচ্ছে আমরা বা আমাদের, দেই এর অর্থ হচ্ছে তারা বা তাদের, হি এর অর্থ হচ্ছে সে বা তার, সি এরও অর্থ হচ্ছে সে বা তার। হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয় আর সিটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। একটু পরেই তোমাদেরকে এগুলো উদাহরণের মাধ্যমে বোঝাবো। নেম মানে নাম, নেম মানে নামের, ইট মানে ইহা, ইট মানে ইহার। এই আটটা সাবজেক্টকে একটু ভালোভাবে মাথায় গেঁথে নাও, কারণ এগুলো ছাড়া ইংরেজি বাক্য গঠন করা সম্ভবই না। এবার আমি পাঁচটা ভার্ব নিয়ে নিচ্ছি। গো মানে যাওয়া, ডু মানে করা, গিভ মানে দেওয়া, ইট মানে খাওয়া, রিড মানে পড়া। এই যে পাঁচটা ভার্ব আমরা দেখতে পাচ্ছি, এই পাঁচটা ভার্ব দিয়ে ইংরেজিতে বাক্য বানানো শিখব। তো প্রত্যেকটা ভার্বের সিম্পল প্রেজেন্ট টেন্সের চারটে করে অর্থ পাওয়া যায়। যেমন গো ভার্বের চারটি অর্থ হচ্ছে যাই, যাও, যাই, যান। ডু ভার্বের চারটি অর্থ হচ্ছে করি, করো, করে, করেন। গিভ এই ভার্বের চারটি অর্থ হচ্ছে দি, দাও, দেয়, দেন। ইট এই ভার্বের চারটি অর্থ হচ্ছে খাই, খাও, খাই, খান। রিড এই ভার্বের চারটি অর্থ হচ্ছে পড়ি, পড়ো, পড়ে, পড়েন। এগুলো আমরা সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করে থাকি। এগুলো একটু পরেই আমরা উদাহরণের মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবো। এবার তোমরা একটু লক্ষ্য করো, এই যে আমরা সাবজেক্টগুলোকে দেখতে পাচ্ছি, এই আটটা সাবজেক্টের পরে আমরা যে কোনো ভার্ব ব্যবহার করতে পারি, তাহলে আমরা খুব সহজেই সিম্পল প্রেজেন্ট টেন্সের কথাগুলো বলতে পারবো। যেমন আই এরপরে যদি টেনে গোকে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে I go, এটার অর্থ হয়ে যাবে আমি যাই। ইউ এরপরে যদি আমরা গোকে টেনে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে you go, মানে তুমি যাও। দেখো এখানে যাই বলছি না, এখানে বলছি তুমি যাও। এখানে আমরা কখনোই বলি না তুমি যাই। দেখো এখানে সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বের অর্থটাও চেঞ্জ করে দিচ্ছি, তুমি যাও। ঠিক তেমনি করে উই এরপরে যদি আমরা গোকে টেনে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে we go, তখন আমরা বলি আমরা যাই। এখানে আমরা বলি না যে আমরা যাও, এটা বলি না, আমরা যাই। এখানেও আমরা সাবজেক্ট অনুযায়ী ভার্বের অর্থ চেঞ্জ করে ফেলছি। ঠিক তেমনি করে দেই এরপরে যদি আমরা গোকে টেনে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে দেই গো, মানে তারা যায়। আবার দেখো যদি বলি আপনি যান, তখন কিন্তু ইউ এরপরে আমরা গোকেই ব্যবহার করব, কারণ ইউ এর অর্থ আপনিও হয়। তো আপনি যান যখন বলবো তখন বলবো you go, মানে আপনি যান। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে গো ভার্বের চারটে অর্থ পেয়েছি।
যাই, যাও, যাই, যান। এবার একটু খেয়াল করো, হি, সি, নেম ইট, এই যে চারটে সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, এই চারটে সাবজেক্টে আমাদের সব থেকে বেশি ভুল হয় বাক্য বানাতে গিয়ে। তো এখানে যদি আমরা হি এর পরে টেনে গোকে বসাতে যাই তাহলে কিন্তু হি গোকে নেবে না, হি গোকে ছুঁড়ে ফেলে দেবে, কারণ আমরা গো ব্যবহার করতে পারবো না হি এর পরে। আমরা সব সময়ই থার্ড পারসনের পরে ইএস ব্যবহার করব, তো গোটা গোজ হয়ে যাবে, গোটা গোজ হয়ে যাবে, তো হি গোজ বলতে হবে, তখন এর অর্থ হয়ে যাবে সে যায়, সে যায়। তো এখানে সেটা হচ্ছে একজন ছেলে, ঠিক তেমনি করে যদি বলি সে যায়, তো এখানে যে সেটা যাচ্ছে সে হচ্ছে একজন মেয়ে, তো সেই ক্ষেত্রে বলতে হবে সি গোজ, সি গোজ মানে সে যায়। আবার যদি নাম এরপরে কোনো একটা ভার্ব ব্যবহার করি, যে কোনো একটা নাম নিয়ে নিচ্ছি আমি, যদি বলি রহিম গোজ, তাহলে এর অর্থ হয়ে যাবে রহিম যায়, রহিম গোজ মানে রহিম যায়, ইট গোজ মানে ইহা যায়। এভাবে আমরা খুব সহজে ছোট ছোট বাক্য দিয়ে ইংরেজিতে আমাদের কথাগুলোকে বলতে পারবো। তাহলে তোমরা নিশ্চয়ই বাকি ভার্বগুলো দিয়ে ইংরেজিতে বাক্য বানাতে পারবে। যদি বলি আমি করি, তো আমাদেরকে ইংরেজিটা কিভাবে বলতে হবে? হ্যাঁ, এখানে সাবজেক্ট তো আমি, তো এর জন্য আই ব্যবহার করতে হয়, আর করি এর ইংরেজি তো ডু, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো বলতে হবে I do মানে আমি করি। তুমি করো you do, আপনি করেন you do, আমরা করি we do, তারা করে they do. কিন্তু যখনই বলে ফেলবো সে করে, তখন কিন্তু আমাদের একটু ভুল হয়ে যায়। আমরা অনেকেই বলে ফেলি he do, he do হবে না, এখানে he does ব্যবহার করতে হবে, কারণ ডু এর সঙ্গে ইএস ব্যবহার করতে হবে। হি হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য তো আমাদেরকে বলতে হবে he does মানে সে করে, এটা ছেলে, সেই জন্য হি ব্যবহার করেছি। যদি বলি সে করে, তো এখানে আমরা বলবো সি ডাজ, সি ডাজ, তো এখানে সি হচ্ছে একজন মেয়ে, সেই জন্য আমরা এখানে সি ব্যবহার করেছি। সি ডাজ মানে সে করে। বেলাল ডাজ, বেলাল করে। It does, ইহা করে। এবার আমি একটা মডাল ভার্ব নিয়ে নিচ্ছি শুড, এর অর্থ হচ্ছে উচিত। কি বললাম? হ্যাঁ, উচিত। এটা তোমরা সকলেই মাথায় রাখতে পারবে। দেখো আটটা সাবজেক্ট তোমরা সকলেই আগে থেকে জানো, আমি এক্সট্রা এমন কিছু দিই নাই যে তোমরা মাথায় রাখতে পারবে না। এখানে শুড এর অর্থ হচ্ছে উচিত, উচিত। আর এই ভার্বগুলো তো তোমরা আগে থেকেই জানো, তো এগুলো আর বারবার তোমাদেরকে শেখানোর দরকার নেই, কারণ তোমরা খুবই বুদ্ধিমান ছাত্র, আমি এটা ভালো করেই জানি। সো এবার তোমাদেরকে আমি একটা জিনিস বুঝিয়ে দিই, যখন আমরা আই এর পরে শুড ব্যবহার করব তখন
তখন আই এর অর্থ আমি হবে না, তখন আই এর অর্থ হয়ে যাবে আমার।
যদি দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, আই এর পরে শুড ব্যবহার করব তো বলবো আমার উচিত, I should মানে আমার উচিত। এখানে বলবো না আমি উচিত। এখানে কি আমরা বলি যে আমি উচিত? না, আমরা এটা বলি না, আমাদেরকে বলতে হয় আমার উচিত। You should, তখন আমাদেরকে বলতে হবে তোমার উচিত।
We should, তখন বলতে হবে আমাদের উচিত। They should, তখন বলতে হবে তাদের উচিত। এরপরে তোমরা যে কোনো ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে পারবে, সেটা হতে পারে ফার্স্ট পারসন, সেটা হতে পারে সেকেন্ড পারসন বা সেটা হতে পারে থার্ড পারসন। প্রত্যেকটা সাবজেক্টের সাথেই আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে পারবো। এখানে কিন্তু এস বা ইএস লাগানোর কোনো ঝামেলাই নেই, তো সেই জন্য এটা আমরা সকলেই মাথায় রাখতে পারবো। তো যদি বলি I should go, তখন এর অর্থ হয়ে যাবে আমার যাওয়া উচিত। I should go মানে আমার যাওয়া উচিত। You should go, তোমার যাওয়া উচিত। We should go, আমাদের যাওয়া উচিত। They should go, তাদের যাওয়া উচিত। He should go, তার যাওয়া উচিত। She should go, তার যাওয়া উচিত। তো এখানে হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে বুঝিয়েছি। নেম, যে কোনো একটা নাম নিয়ে নাও। যদি বলি রাহুল should go, তো এর অর্থ হয়ে যাবে রাহুলের যাওয়া উচিত। It should go, তো এর অর্থ হয়ে যাবে ইহার যাওয়া উচিত। আমার করা উচিত কি বলবো এখানে? I should do, I should do, কারণ করা এর ইংরেজি তোমরা সকলেই আগে থেকে জানো, ডু মানে করা। তো আই এরপরে শুড বসেছে, তাই আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। I should do মানে আমার করা উচিত। You should do, তোমার করা উচিত। We should do, আমাদের করা উচিত। They should do, তাদের করা উচিত। He should give অর্থাৎ তার দেওয়া উচিত। She should give, তার দেওয়া উচিত। বেলাল should give, বেলালের দেওয়া উচিত। It should give অর্থাৎ ইহার দেওয়া উচিত। আবার দেখো ইট, এটা দিয়েও আমরা খুব সহজ ইংরেজিতে বাক্য বানাতে পারবো। I should eat, আমার খাওয়া উচিত। You should eat, তোমার খাওয়া উচিত। You should eat, আবার দেখো এর অর্থ হয়ে যাবে আপনার খাওয়া উচিত। He should read অর্থাৎ তার পড়া উচিত। She should read অর্থাৎ তার পড়া উচিত। করিম should read অর্থাৎ করিমের পড়া উচিত। It should read অর্থাৎ ইহার পড়া উচিত। তো বন্ধুরা, আশা করি তোমরা এই কনসেপ্টটাকে বুঝতে পেরেছো। আমি এমন কিছু তোমাদেরকে দিই নাই যে তোমরা মনে রাখতে পারবে না। দেখো I, you, we, they, he, she, name, it, এই আটটা সাবজেক্ট তোমরা আগে থেকেই জানতে। আমি এই আটটা সাবজেক্ট দিয়ে এই বাক্য বানিয়েছি। আবার দেখো go, do, give, eat R read, এই যে পাঁচটা ভার্ব, এগুলো তোমরা সকলেই আগে থেকে জানো, এগুলো যে কেউই জানে, একটা বাচ্চা ছেলেও জানে। সো এগুলোও তোমরা আগে থেকে জানো। আর একটা জিনিস শিখিয়েছি, সেটা হচ্ছে শুড। মোট আমি তোমাদেরকে তিনটা জিনিস শিখিয়েছি, আর অর্থগুলো কিভাবে করতে হয় সেগুলোও খুব সহজে শিখিয়েছি। তো এইভাবে তোমরা যদি স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে প্রতিদিন প্র্যাকটিস করো, তাহলে তোমরা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবে। তো আজকে এতটাই থাক, পরের ক্লাসে আরও নতুন কিছু শেখানোর চেষ্টা করব। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।